মুসলিম থেকে ঈসায়ী ধর্মে কনভার্ট। গলার উপরে ছুরি ধরার পরেও আমাকে ছুরি দিয়ে হুমকি দেওয়া হয়েছিল, কারণ আমরা ঈশার জন্য দাঁড়িয়েছিলাম। মিউজিক। আমি মুসলিম পরিবার থেকে এসেছি। এক নয় আট পাঁচ সালে আমি ঈসা মসীহে বিশ্বাসী হয়েছিলাম। ঈসা মসীহে বিশ্বাস শুরু করার পরে আমি গোপনে সানডে স্কুলে গিয়েছিলাম, কারণ আমার আব্বা আম্মা আমাকে জামাতে যাওয়ার অনুমোদন দেননি। কিছু সময়ের পরে আমার আব্বা আম্মা আমাকে জামাতে যাওয়ার অনুমতি দিয়েছিলেন, কিন্তু একটি শর্ত দিয়ে যেন আমি এটি গুরুত্ব সহকারে করি। কিন্তু আমার আব্বা আম্মা বলেছিল, তুমি যদি ঈসাই ইমানদার হয়ে যাও তাহলে কি খাবে? তোমার শিক্ষার খরচ কে দিবে? কিন্তু আমি ঈসাই ইমানদার হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। এক নয় নয় তিন সালে আমি পশ্চিম জাভায় প্রভুর সেবা কাজ করছিলাম। একজন লোক আমার গলায় একটি ছুরি ধরেছিল এবং গলা কাটতে প্রস্তুত ছিল। জামাত আল্লাহর প্রশংসা করতে লাগল এবং আমি শুধু বলতে পেরেছিলাম ঈসা মসীহের নামে। এরপরে যে লোকেরা আমাদেরকে হুমকি দিয়েছিল তারা একে একে চলে গেল। আমরা ভয় পেয়েছিলাম, কারণ প্রতি রাতে হয়তো তারা আমাদের দরজায় কড়া নাড়বে। আমরা সবসময় আতঙ্কিত ছিলাম। সেই সময় কিছু লোক আমাকে খুন করার জন্য খুঁজছিল। জামাতের সদস্যরা আমাকে ডেকে জিজ্ঞাসা করেছিলেন, আম্মাজান আপনি কোথায় আছেন? আমি তাদের বললাম যে আমি বাড়িতেই আছি, এবং তারা আমাকে বাড়ি থেকে বের না হতে বলেছিল। আমি আল্লাহর শুকরিয়া আদায় করি যে তার কারণেই আমি আজও বেঁচে আছি। এবং তারপরে দুই শূন্য এক পাঁচ সালে আমি গুনুংকিদুলে ফিরে এসেছিলাম। এখানে আল্লাহ আমাকে বিশ্বাস করেছিলেন যে আমি মুসলিমদের মধ্যে সেবা কাজ করব এবং এই সেবা কাজের মধ্য দিয়ে এখন আমাদের ইউপি স্টাডি ক্লাব আছে। এই স্টাডি ক্লাবের মধ্য দিয়ে আমরা শিক্ষা দেই এবং জামাতের কাছের মুসলিমদের কাছে ঈসার নাম পরিচয় করিয়ে দেই। এবাদতের গানের মধ্য দিয়ে তারা ঈসার নাম জানতে শিখে এবং এখন কিছু পরিবারকে আমরা ঈসাই বিশ্বাসের নিবিড় শিক্ষাদান করছি। আমি বিশ্বাস করি যে এই সেবা কাজের মধ্য দিয়েই অনেক লোক আল্লাহকে জানতে পারবে।